আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। প্রিয় ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে যে রোগের ওষুধ নিয়ে কথা বলবো সেটি হলো যারা বিয়ে করতে ভয় পাচ্ছেন যৌন রোগের জন্য। যে সকল যুবক ভাইয়েরা অতিরিক্ত স্বপ্নদোষের কারণে অথবা অতিরিক্ত হস্তমৈথুন করার কারণে যাদের লিঙ্গ ছোট হয়ে গেছে, লিঙ্গ চিকন হয়ে গেছে, লিঙ্গ ঠিকমতো দাঁড়ায় না বা দাঁড়াইলেও বেশি শক্ত হয় না, আর এই সমস্যার কারণে বিয়ে করতে ভয় পাচ্ছেন, তো এই রোগের জন্যই আমি আজকে আপনাদের সামনে ওষুধ নিয়ে আলোচনা করব। প্রথমে আমি যেটা বলবো সেটা হচ্ছে, আমাদের যত প্রকার যৌন রোগ হয়ে থাকে একজন যুবক মানুষের, একজন ব্যক্তির শরীরে যতগুলো যৌন রোগের আবির্ভাব হয় সবগুলোই দুইটার কারণ হয়। এক নম্বর কারণ হচ্ছে অতিরিক্ত হস্তমৈথুন। যখন কোনো পুরুষ অতিরিক্ত হস্তমৈথুন করবে তখন তার ধীরে ধীরে লিঙ্গর বিভিন্ন ধরনের রোগ তৈরি হবে। কিন্তু এই হস্তমৈথুন করলে যে ক্ষতি হয় এটা কিন্তু ম্যাক্সিমাম যুবক ভাইরাই জানে না, আর না জানার কারণে তারা হস্তমৈথুন করে, কারণ এটা করলে অনেক মজা লাগে। কিন্তু যখন সে বুঝতে পারে যে এটা করার কারণে ক্ষতি হচ্ছে, অলরেডি তখন ক্ষতির সম্মুখীন সে হয়ে যায়। আর যখন সে হস্তমৈথুন করা বাদ দেয় তখনই তার পিছনে লাগে হচ্ছে স্বপ্নদোষ। শুয়ে থাকে, ঘুমের ঘরে কিচ্ছু দেখে নাই। আমাকে অনেকে বলে যে স্বপ্নে কিচ্ছু দেখি নাই, কিন্তু বীর্যপাত হয়ে গেছে। অনেকের প্রতি রাতে দুইবার থেকে তিনবার পর্যন্ত স্বপ্নদোষ হয়। আবার অনেকে আমাকে বলে যে ভয়ে আমি ঘুমাতেই পারি না, যে স্বপ্নদোষ হতে পারে। একদমই শরীর শুকায় যায়, রোগা এবং দেখলে খুবই রোগাক্রান্ত মনে হয়। তো এই দুইটা কারণে যৌন রোগের আবির্ভাব ঘটে। এক নম্বরে স্বপ্নদোষ, দুই নম্বরে হস্তমৈথুন। আর এই অতিরিক্ত হস্তমৈথুনের স্বপ্নদোষের ফলে একজন পুরুষ ধ্বজভঙ্গে পরিণত হতে পারে, তখন সে বিয়ে করতে ভয় পায়। যখন তার ম্যাচুইড হয়, বয়স হয়ে যায়, মা বাবা বিয়ে দিতে চাইলেও সে বিয়ে করতে চায় না। তো এই ভাইটির জন্য আমি নতুন একটি ওষুধ তৈরি করেছি। এখন আপনাদের সে ওষুধটি আমি দেখাবো, যে ওষুধটি একজন পুরুষের জীবনে আশার আলো। আমি বলবো যে ব্যক্তি হস্তমৈথুন করেছেন, অতিরিক্ত স্বপ্নদোষ হয়েছে, বিয়ে করার কোনো যোগ্যতা নাই, জিরো, আমি ধরে নিচ্ছি আপনি একদমই জিরো, এই ব্যক্তিটিও আমার এই ওষুধ যখন খাবেন, আমি বিশ্বাস করি আপনি 1 থেকে 1.5 মাসের ভিতরেই পরিপুষ্ট এবং পরিপূর্ণ আপনি মানে যৌন রোগ থেকে মুক্তি পেয়ে যাবেন।
ইনশাল্লাহ। তো আর কাল বিলম্ব না করে এখন আমি সেই ওষুধগুলো আপনাদেরকে ভিডিওতে দেখাবো যে কি কি ওষুধ এই রোগীর জন্য আমরা দিব, ঠিক আছে? তো আসুন আমি ওষুধগুলো দেখাই এক এক করে। প্রিয় বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন এক স্ক্রিনের ভিতরে 5টা কৌটা, একটা ছোট বোতল। এই 5টা কৌটার ভিতরে 4 কৌটাতে হালুয়া আছে। এই হালুয়াটা তৈরি করা হয়েছে কিছুক্ষণ আগে, এখনও নরমই আছে অনেকটাই, দেখতে পাচ্ছেন। আসলে ভিডিওতে হালুয়াগুলো কালো দেখা যাচ্ছে, হালুয়াগুলো মূলত লাল ধরনের, ঠিক আছে? তো এই 4 কৌটা হালুয়া একজন রুগী খাবে, সে একটা একটা করে শুরু করবে। প্রতিটা কৌটাতে প্রায় হাফ কেজি পরিমাণে হালুয়া আছে, ঠিক আছে? স্ক্রিনে হয়তো ছোট দেখা যাচ্ছে বোতলটা, কৌটাটা, কিন্তু প্রতিটা কৌটাতে প্রায় হাফ কেজি করে হালুয়া আছে। 4 কৌটাতে প্রায় 2 কেজি। এই 2 কেজি হালুয়া একজন রুগীর জন্য লাগবে। পাশাপাশি কিছু বটিকা আমরা দিব, যেটাকে বনাজি বটিকা বলা হয়, এক কৌটা। এখানে প্রায় 50 পিস বটিকা থাকবে। এটা বিভিন্ন গাছগাছড়া পাউডার দিয়ে তৈরি করা হয়ে থাকে। আর এখানে একটা তেল আছে, এই তেলটা সকালে এবং রাতে লিঙ্গতে মালিশ করতে হবে। তো তাহলে কি কি পাচ্ছে? 4 কৌটা হালুয়া, 1 কৌটা বড়ি, একটা তেল। এই সবগুলো ওষুধ একজন রুগী নিয়মিত সেবন করবে ইনশাল্লাহ। এটা মাত্র 1.5 মাস খেতে হবে। অনেকের 1.5 মাসের বেশি যায়, কারো 50 দিন পর্যন্ত হয়ে যায়। তো 1.5 মাস খেলে একজন ব্যক্তি পরিপূর্ণ সুস্থ হবে। এবং আমি বিশ্বাস করি যে ব্যক্তি বিয়ে করতে একদমই ভয় পাচ্ছেন, খুব চিন্তিত আছেন এ রোগ ভালো হবে কিনা, বিভিন্ন জাতীয় ওষুধপত্র খেয়ে প্রতারিত হয়েছেন, তারা আমার এই ডোজটা খেয়ে দেখতে পারেন। কারণ এই ওষুধগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়মিত দিয়ে থাকি, ঠিক আছে? ইনশাল্লাহ নিয়মিত আমরা দিয়ে থাকি। আপনার নাম, ঠিকানা এবং রোগের বিবরণ আমাদেরকে বললে আমরা সেই অনুপাতে ওষুধগুলো সুন্দর করে প্যাকেট করে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার ঠিকানাতে 3 দিনের ভিতরেই পৌঁছাতে পারবো। তো এতক্ষণ আমাদের সাথে এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো যাদের এই ভিডিওটি ভালো লেগেছে লাইক করবেন, যাদের এই ভিডিওটি দেখা প্রয়োজন তাদেরকে শেয়ার করবেন। আর কেমন লাগলো বা কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন। আর আরও যাদের ব্যক্তিগত বা কোনো সিরিয়াস বিষয়ে যদি আলোচনা থাকে গোপনীয়, তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনি সেখান থেকে নাম্বারগুলো নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।